লালন শাহ সেতু পর্যটনের দিক দিয়ে বিখ্যাত আমাদের এই লালন শাহ সেতু, কারণ এই লালন শাহ সেতুর এক পাশে রয়েছে বাংলাদেশের মোস্ট পপুলার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এর অন্য পাশে রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ দীর্ঘতম ইতিহাস বিখ্যাত রেল সেতু পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। লালন শাহ সেতু ও পাশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে আছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নে। আর আমি প্রথমেই বলেছি এই পাকশী ইউনিয়নের মধ্যে ঐতিহাসিকভাবে বিখ্যাত সব প্রতিষ্ঠানকে কেন্দ্র করে অসংখ্য পপুলার বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। তার মধ্যে একটি লালন শাহ সেতু এবং পাশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু এবং এই লালন শাহ সেতু পাবনা জেলা এবং কুষ্টিয়া জেলাকে একত্রিত করেছে। চলুন আমরা নদী থেকে এখন সেতুর উপরে যাই আর সেতুর সৌন্দর্য প্লাস পাশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য দেখার চেষ্টা করি। তো হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এখন অলরেডি রওনা দিয়েছি লালন শাহ সেতুর দিকে। আর প্রথমেই আমাদের টোল প্লাজা পড়বে লালন শাহ সেতুর, যেখানে আমাদের নির্দিষ্ট পরিমাণ একটা টোল ফি প্রদান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু সেই টোল প্লাজা যেখানে আমাদের এই সেতুর জন্য টোল প্রদান করতে হবে। আর যখন আমরা নদীতে ছিলাম তখন কিন্তু আমরা পাকশী হার্ডিঞ্জ ব্রিজের ওইখানে ছিলাম। যদি সেই ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন চেক করতে পারেন, কারণ সেইখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর পাকশির আরও একটা কিন্তু বিনোদন কেন্দ্র রয়েছে, যেটা হচ্ছে পাকশী স্টেশন, অর্থাৎ পাকশী রেলওয়ে স্টেশন। সেইটার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই ডিসক্রিপশন চেক করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো বলতে বলতে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি লালন শাহ সেতুর উপরে। আর ভিডিওর শুরুতে আপনাদের যেমনটা বলেছিলাম, এই সেতুটা দর্শনার্থীদের কাছে অনেক জনপ্রিয়, আর তার প্রমাণ এই সেতুর দুপাশে দাঁড়ানো হাজারো দর্শনার্থীদের সারি। সেতুর উপরে এই দর্শনার্থীদের চাপ অথবা ভিড় দেখে কিন্তু আমরা সহজেই অনুধাবন করতে পারি আসলেই কিন্তু দর্শনার্থীদের কাছে এই সেতু অনেক পপুলার। চলুন এদের মতো আমরাও এখানে নামবো আর চারপাশের সৌন্দর্যটা দেখব। দেখুন, এই সেতুর একদম কাছেই অবস্থিত বাংলাদেশের অন্যতম এবং সর্বোচ্চ বাজেটের একটি প্রকল্প যার নাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে চারটি বড় বড় টাওয়ার দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ার, যার এক একটির উচ্চতা একশো পঁচাত্তর মিটার। আর যে কথাটি না বললেই নয়, এই প্রকল্পের নির্মাণ কাজ দুই হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর থেকে শুরু হয়ে এখনও চলমান। সব কিছু মিলিয়ে এইখানকার পরিবেশ কিন্তু আসলেই উপভোগ করার মতো। এই যে নদী থেকে একটা খোলা হাওয়া যখন বুকে এসে লাগে ভাই, তখন অস্থির লেভেলের, এই গরমের মধ্যে অস্থির লেভেলের একটা প্রাণ সঞ্চয় হয়। আর চারপাশের সৌন্দর্য তো ওয়াও ওয়াও দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এ পর্যন্তই। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।